গাড়ির লাইটের এই সুইচটির এখানে একটি প্যাটার্ন দিয়ে আছে, আপনি কীভাবে সুইচটি ব্যবহার করবেন এবং কোন অপশানে রাখলে কী হবে। সেটা হচ্ছে আপনি যখন সুইচটি সামনের দিকে চাপ দিবেন তখন আপনার গাড়ির হেডলাইট হাই বিমে শিফট হবে, যখন এদিকে চাপ দিবেন তখন হেডলাইট লো বিমে শিফট হবে। আর যখন সুইচটি আপনি উপর দিকে চেপে ধরবেন স্টিয়ারিংয়ের সাথে তখন হেডলাইট ফাস্ট হবে। যখন এই সুইচটি নিচের দিকে চাপ দিবেন তখন ডান পাশে সিগন্যাল ইন্ডিকেটর জ্বলবে, যখন উপর দিকে চাপ দিবেন এলের দিকে তখন বাম পাশের সিগন্যাল ইন্ডিকেটর জ্বলবে। আমি যখন এই সুইচটি নিচের দিকে চাপ দিব এখন বাম পাশের সিগন্যাল ইন্ডিকেটর জ্বলতেছে। যখন এই সুইচটি ঠিক মাঝখানে রাখবো সিগন্যাল ইন্ডিকেটর অফ হয়ে গেছে। যখন উপর দিকে চাপ দিব এখন বাম পাশে সিগন্যাল ইন্ডিকেটর জ্বলতেছে, এখন বন্ধ। আর যখন এটির সামনে চাপ দিব এখন কিন্তু কোনো লাইট জ্বলতেছে না, কারণ এখানে হেডলাইট অফ রয়েছে। এখন হেডলাইট অন রয়েছে, এখানে একটা ইন্ডিকেটর শো করতেছে। আমি যখন এই সুইচটি ঠিক মাঝখানে রাখবো হাই বিম অফ হয়ে গেছে, আর এদিকে চাপ দিলে ফাস্ট হবে। আপনারা এদিকে একটা ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন, হেডলাইট ফাস্ট হচ্ছে।